তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমি কিন্তু গতকাল ফাইলের ডিজাইনের অর্ধেকটা করে সম্পূর্ণ করতে পারি নাই, কারণ ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাচ্ছিলো। আমি চাচ্ছিলাম পার্ট পার্ট আসলে তোমাদের একটু সুবিধা হবে, যাতে তোমরা ওরে বাবা ভিডিওটা এত বড় কখন দেখবো এই জিনিসটা না ভাবো। আর বিষয়টা কি, যারা শিখতে চায় তারা এটা কখনোই ভাববে না, এই জন্য আমি ওটা ম্যাটার করি না। যাদের দেখার তারা ঠিকই দেখবে। এবং আমি চাইবো যে তোমরা যদি কোনো জায়গায় বুঝতে অক্ষম হও তাহলে আমাকে কমেন্ট করো এবং আমি তোমাদের সেটা সে অনুযায়ী সাপোর্ট দিতে পারি এবং তোমাদের শেখানো প্রসেসটা আরও পাকাপোক্ত করতে পারি। সে প্রত্যাশা নিয়েই আমি ভিডিওগুলো তোমাদের কাছে মানে মানে তোমাদের জন্য বানাই আর কি। তো যাই হোক, আমি আমার ডিজাইনটা এখানে অনেকটা দূর আর এগিয়ে নিয়ে আসছিলাম। এরপরে আমি বাকি ডিজাইনটা করব। আমাদের কিন্তু এখানে অলরেডি এই ফুটারের কাজ শেষ। আমি একটু দেখি এখানে আমি কি নিয়ে আসতে পারি। ওকে, আমি এখানে যদি দেখি বুক নাও, তারপর একটা লিঙ্ক আছে, মোবাইল নাম্বার আছে। ওকে, আমি এটা আনার চেষ্টা করি। তো আমি এখানে একটা টেক্সট নিলাম, নেওয়ার পরে এখানে যেহেতু সবগুলো ক্যাপিটাল লেটার আছে, বুক এন ও ডব্লিউ লিখে ফেললাম। এটা কালার দিলাম হোয়াইট। ওকে, আমি একটু এখান থেকে বাড়িয়ে নিলাম আঠাশ পিটি। ওকে, আর এটা আছে, এটা থাকবে হচ্ছে আমি বরাবরের মতোই যেটা যে ফন্টটা অনেক বেশি ভালো লাগে হয় রোবোটো না ফন্টস মানে পপিন্স। আজকে রোবোটোটাই নিলাম। রোবোটোটা নেওয়ার পরে এখান থেকে একটু বোল্ড করে নিলাম। ওকে, এখান থেকে এক্সট্রা বোল্ড আছে নাকি, বোল্ড ইটালিক নাই, তার মানে এটা আমি নিব না, আমি পপিন্সটাই নিব, পপিন্স, কারণ পপিন্সে এক্সট্রা বোল্ড আছে। হুম, তো আমি একটু ছোট করে নিলাম। ওরকমভাবে ছোট করলে আমার একটু প্রবলেম হবে, আমি টোয়েন্টি ফোর নিলাম। ওকে, বুক নাও এটা এখানে থাকলো। তারপর হচ্ছে বুক নাও করতে গেলে একটা ঠিকানা তো অবশ্যই লাগবে। সেই ঠিকানাটা কি হবে, W W W dot website dot com, W W dot W B W B S I T website dot com. এটা কিন্তু তুমি দেখতে পাচ্ছ ফন্ট বোল্ডে আছে, এক্সট্রা বোল্ড, আমরা এক্সট্রা বোল্ড রাখবো না, এটা অবশ্যই রেগুলার করব। আর এটা আঠারো পিটি করে দিব। কি হলো, মাঝে মাঝে কিন্তু একটু ভুল হতেই পারে, এই জন্য কোনো চিন্তা নেই। আঠারো পিটি করে দিলাম, আঠারো পিটি বেশি হয়ে গেছে, চোদ্দো দিলাম। ওকে, চোদ্দো দেওয়ার পরে একে একটু হোয়াইট কালার দিয়ে দিলাম। আচ্ছা, হোয়াইটের থেকে একটু হুম আমার এই কালারটা অনেক ভালো লাগে, এই জন্য আমি এই কালারটা মাঝে মাঝে ইউজ করি।
আমি কিন্তু সবগুলো বড় হাতের ইউজ করেছি, আমার বড় হাতের ইউজ করা উচিত ছিল না। W W W dot W B S I T website dot com. Okay fine, আমি এটাকে চেষ্টা করব এই বরাবর রাখার জন্য। এর জন্য কি করব, এটাকে একটু অ্যালাইন করে নিব আর এটাকে একটু উপরে পাঠিয়ে দিব। হুম, ওয়েবসাইট ডট কম। এরপরে আমার কি করতে হবে, আমি যদি দেখি এখানে একটা মোবাইল নাম্বার আছে, আমি একটু মোবাইল নাম্বার দুইটা মোবাইল নাম্বার নেওয়ার চেষ্টা করব। প্লাস জিরো জিরো এক দুই তিন এক দুই তিন এক দুই তিন। আমি কিন্তু একটা নাম্বার নিয়ে নিলাম। আমি এটাকে হালকা একটু নিচে রাখবো, হুম, ওদের মতো করে করার জন্য এটাকে আমি আরেকবার কপি করে নিলাম। ওকে, আমি বুক নাও আর ওয়েবসাইট এই দুটাকে একটু উপরের দিকে রাখি এবং এটাকে আরেকটু উপরের দিকে রাখি। ওকে, আর এইটা এটাকে আরেকটু উপরের দিকে নিয়ে যাই। ফাইন। এটা হচ্ছে আমি আরেকটা অ্যাড্রেস নিয়ে নিতে হবে। অ্যাড্রেসটা আমি এখানে একটু কপি করে নিই। আমি এখানে লিখতে পারি একশো একুশ David D A V I L Devil Street S T R W T Street. এরপরে ওরা যেটা লিখছে আমি ওইটা লিখে নিব, দেখি কি হয়। কি দিব, এটা হচ্ছে ইউএসএ, না এটা হচ্ছে California, California, California G A three zero one four seven. যাই হোক, এটাকে আমি একটু কপি করে এখানে নিয়ে নিই। হুম, আমার কিন্তু এটা লুকিং গুড, অলরেডি অস্থির লাগতেছে। আমার কাছে তো ভালো লাগছে, এখন কার কাছে কি লাগছে আমি জানি না। তো আমার এটা কিন্তু কমপ্লিট, আমি একটু সেভ করে নিই। ওকে, আমাদের এই কাজটা কমপ্লিট। এরপর হচ্ছে এখানে কিছু ফিচার আছে, আমরা সেই ফিচারগুলো অ্যাড করতে হবে। ওকে, আমি এখান থেকে আবারও একটু ফিচারটা নিয়ে নিই, F E A T U R E S features. Okay, F E A T U R E S features লিখলাম। এখানে লেখার পরে আমি এটাকে একটু হোয়াইট করে দিব। ওকে, হোয়াইট তো হলো, কিন্তু এটা রেগুলার থাকবে না, এটা হচ্ছে বোল্ড থাকুক। ওকে, কিন্তু কত পিটি, এটা একটু আঠারো পিটি থাকুক দেখি। হুম, আঠারো পিটি is looking good. আর এটা বুক যেখানে আছে সেই বরাবর আমি এটাকে রাখার চেষ্টা করব। এই যে, তাহলে কিন্তু আমি এটাকে একটু উপরে উঠাই নিতে পারি, কারণ ফিচারটা পাঁচটা ফিচার আমার থাকবে, তো সুন্দর করে সেটাকে বসাতে হবে। ওকে, ফিচার আছে থ্রি বেডরুম। ওকে, আমি এখান থেকে এটাকে নিয়ে আসি, নিয়ে আসার পরে এখানে লিখি three bedroom, bed bed R double M. Okay, three bedroom. তারপর হচ্ছে এটাকে আমি কন্ট্রোল ডি মেরে মেরে আমি একটু ফাঁকা ফাঁকা করে এটাকে আমি লিখতে পারি, দুই তিন চার পাঁচ। ওকে, এই পাঁচটাকে আমি কি করব, এই দিকটাতে এক দুই একটু মানে সরিয়ে নিব, কারণ আমার এইখানে একটা আইকন বসাতে হবে। Okay, three bedroom, open kitchen, O P N K I T C H E N, open kitchen. তারপর হচ্ছে dining area, D I N N I N G dining, A R E A dining area, swimming pool, S W I M I N G swimming P W L swimming pool, security system, S E C U R I T E S I S T M security system. আমার কিন্তু অলরেডি এই পাঁচটা কিন্তু সুন্দর করে এখানে বসে গেছে। আমি একটু এটাকে নিচে নিয়ে আসলে আরও লুকিং গর্জিয়াস লাগবে। ওকে, আমি আবারও সেভ করে নিব। ওকে, আমি এদের মতো করে টিক মার্কটাও চাইলে একটা আইকন হিসেবে নিয়ে আসতে পারতাম। আচ্ছা, আমি টিক মার্কটা আগে আগেও দেখেছিলাম, এবারও দেখি। ফ্রি পিকে কিন্তু আমার অলরেডি লিমিট শেষ, আমি এটা আনতে পারবো না। এই জন্য আমি চেষ্টা করব আমার নিজের মতো করে একটা আইকন বানিয়ে নেওয়ার। ওকে, আমি কি করে আইকন বানাতে পারি, এখানে আমি চাইলে পলিগন টুলস ইউজ করতে পারি এবং এখানে রয়েছে তিন, আমি এখানে চাইলে আট করে দিতে পারি। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু অলরেডি একটা পলিগন টুল হয়েছে। আমি এটা আমার ভালো লাগে নাই, আমি আরেকটা ট্রাই করব, সেটা স্টার টুল দিয়ে। ওকে, স্টার টুল দিয়ে এখানে পাঁচ আছে, এখানে সাত করে দিলাম। দেখতে পাচ্ছ স্টারের কিন্তু একটা টুল চলে আসছে। আমি কি করতে পারি, এটাকে হুম একটা নতুন একটা রূপ দিয়ে দিলাম এবং এটাকে টেনে ধরে আমি কিন্তু চাইলে আরও কাজ করতে পারি। কি করতে পারি, ইচ্ছা মতো ইচ্ছা মতো কাজ করতে পারি, যা ইচ্ছা তাই করতে পারি। ওকে, এটা হুম একটু বাঁকা তাড়া থাকুক, সমস্যা নেই। এখানে তুমি এটাকে একটু ঘুরাই নিলাম। হুম ওকে ফাইন, এটা আমাদের সাদাই থাকুক, কিন্তু এটা আমি চাচ্ছি ছোট হোক। ওকে, এটা যথেষ্ট ছোট হয়েছে, আর একটু ছোট দরকার।
এটা তাও একটু বড় আছে, আমার আরেকটু দরকার ছোট, এটা এর মতো করে হবে। ওকে ফাইন, আমরা চেষ্টা করব এটাকে এই মিডিল বরাবর রাখার জন্য। এর মিডিল দিলে এটা নিচে চলে যাবে, আমি বুঝতে পারছিলাম, এই জন্য আমরা চোখের আড়ালে দেখবো যে এটা ঠিক আছে। হুম, control D control D control D. Okay, আমরা একটু দেখে নেব কোথাও ঠিক আছে ভুল আছে কিনা। হুম, তো আমি কিন্তু এখানে মোটামুটি এই পার্টটার ডিজাইন কিন্তু কমপ্লিট করে ফেলেছি। আমার একটু উপরে বাকি আছে, সেটা বেশি না, অল্প একটু বাকি আছে। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু এই যে একটা প্রিমিয়াম ডিজাইনটা আমি কি সুন্দর করে করে ফেললাম। তোমরাও চাইলে কিন্তু এভাবে প্র্যাকটিস করে তোমাদের নলেজটা আরও বেশি ইনক্রিজ করতে পারো। তো আমি এখানে কি দেখব, এখানে স্টার্টেড অ্যাট এত টাকা, ওকে ফাইন, আমি এখানে লিখে নিলাম started at, S T A R T E D started at. Okay, আমি এটাকে কি করব, সাদা করে দিব। ফাইন, ব্ল্যাক হলো কেন? ও ব্ল্যাক না, এটা তো সাদাই হয়েছে। ওকে, এটাকে বোল্ড ছিল পপিন্সের, হ্যাঁ এটাকে মিডিল বরাবর আনার চেষ্টা করব। স্টার্টেড অ্যাট আমি একটু নিচে নেওয়ার চেষ্টা করব, এক, ওকে, স্টার্টেড অ্যাট কত টাকা, এটা এত টাকা দিয়ে শুরু হবে। ওকে ফাইন, আমি ডলার দিয়ে দিলাম, ডলার চিহ্ন কত, দুই হাজার পাঁচশো হলো একটা। এই দুটোকে একটু মিডিল লাইন বরাবর করে নিব, হ্যাঁ, এরপরে একটু নিচে রাখবো। হ্যাঁ, এটাকে আমি চাইলে এই কালারটা দিয়ে দিতে পারি, কিন্তু হয়তো বা নেবে না কালারটা। আহ না, নিচে কালারটা, সমস্যা নেই। আগে একদিন আমার ওই মানে অ্যাডোবি ইলাস্ট্রেটরটা আপডেট দেওয়া ছিল না, এই জন্য একটু প্রবলেম হচ্ছিল। হুম, ওকে, আমার কিন্তু ওদের মতো করে ওটা কমপ্লিট, আর বাকি আছে অল্প একটু কাজ। কাজটা করলে আমাদের আউটপুটটা সুন্দর করে পেয়ে যাব। এখানে company name, company slogan, okay, এখানটা আমি একটু দেখি এটা ঠিক জায়গায় আছে। হুম, আমি এটাকে চাইলে আর একটু ছোট করে দিতে পারি। ইয়েস, এটাকে একটু উপরে এ বরাবর রাখতে পারি। ওকে, আর এখানে লিখতে পারি যে কোম্পানি নেম, এটা বোল্ড হবে না, এটা একদম থিন হবে, থিন না, এটা রেগুলারই হোক।
এক্সট্রা লাইট হোক। কোম্পানি নেম ওখানে আছে C O M P A N I company N I M E. Okay, এটা হবে আঠারো না, এটা হচ্ছে দশ পিটি। দশ পিটি দিলে দশ না, এটা আট নয় হোক। ওকে, এখানে কোম্পানি নেম আর তারপর এটা কোম্পানির slogan, S L O G A N slogan. Okay, এটা হবে আরও কম, আট পিটি, আট পিটি, সাত P T. Okay, company name, company slogan, সাত পিটি না, ওকে টেনে ধরে আর একটু বড় করা যেতে পারে এই অবধি। ওকে, একটু সেন্টার করে নিলাম। আর এটাকে কোম্পানির নেমটাকে লাইট, এক্সট্রা লাইট না দিয়ে লাইট দিলে মনে হয় একটু ভালো হয়। হুম, ওকে, কন্ট্রোল জি করলাম, এই বরাবর এটাকে মিডিলে বসাই দিলাম, কিন্তু মনে হলো একটু উপরে চলে গেছে। হুম হুম আমরা এটাকে এইদিকে একটু, হ্যাঁ মোটামুটি মনে হয় যে কোম্পানি নেম, কোম্পানির স্লোগান, হুম ওখানে কিন্তু আমাদের ক্লিয়ার। আর অল্প একটু কাজ বাকি আছে, সেটা হচ্ছে এইটা। ওকে, আমরা এখানে লিখতে পারি elegant, E L E G A N T, elegant. Okay fine, এলিগেন্টটা আমরা লাইট না দিয়ে আমরা একটু কি করব, এটাকে বোল্ড করব। বোল্ড করার পরে এটাকে আমি আট না দিয়ে আঠারো দিলাম। আঠারোতে ভালো লাগছে না, বাইশ। ওকে, বাইশ দেওয়ার পরে এটা কিন্তু যথেষ্ট বড় হয়ে গেছে, আমাকে আরেকটু বড় দিতে হবে, ছাব্বিশ। হুম, ছাব্বিশ দেওয়ার পরে এটাকে আমি চাইবো এই বরাবর হোক। ওকে, এটাকে আমি চাইবো এই কালারটা দিয়ে দেওয়ার জন্য এই এই কালারটা। হুম, কালারটা কিন্তু আমি দিয়ে দিলাম। এরপর একটা কি করব, হোম, এখানে লিখবো home, H O M E. হোমটা লেখার পর আমি এটাকে দিব এক্সট্রা বোল্ড। হুম, এটাকে ছাব্বিশ না দিয়ে ছত্রিশ দিয়ে দিব। ওকে ফাইন, হোমটা কিন্তু অলরেডি বড় হয়ে গেছে, একটু নিচে নিয়ে আসলাম, ছত্রিশ না দিয়ে চল্লিশ। হ্যাঁ, এটা কিন্তু আরেকটু বড় হয়েছে, চল্লিশ না ছেচল্লিশ, ছেচল্লিশ। হুম, আমার হোমটা কিন্তু অলরেডি ওদের মতো করে বড় হয়ে গেছে। আমি এটাকে কি কালার দিব, এটাকে কালো কালার দিয়ে দিব।
ওকে, কালো কালার দিলে কিন্তু ওদের মতো হয়ে গেছে। আমি এলিগেন্টটাকে একটু উপরে উঠাই দিলাম। হুম, আর এরপরে হচ্ছে ফর সেলের জন্য আরেকটা এখানে নিয়ে আসতে হবে, আর এটাকে আরেকটু নিচে নিয়ে আসতে হবে, আর এটা ফর সেলটাও আরেকটু নিচে নিয়ে আসতে হবে। আমি এখানে কি করব, ফর ফর কি দিব, sale, S A L E. Okay, এটাকে আমি বোল্ড না রেখে এটাকে মিডিয়াম রাখবো, মিডিয়াম রাখবো। তারপর হচ্ছে আমি এখান থেকে আর কালার চেঞ্জ করা আমার লাগবে না। তো আমি এই তিনটাকে যদি একটু দেখি, এটা উপরে উঠে গেছে, এটা নিচে চলে আসছে, তার মানে এটা হবে না। এটাকে আমি যেখানে ছিল সেখানেই রাখবো। হুম, হোম, হোমটা আর একটু উপরে যদি ওঠে, হ্যাঁ। তো ওভারঅল ডিজাইন কিন্তু আমার দেখো ওদের মতো করে কমপ্লিট হয়ে গেছে। এবার যদি আমি একটু আউটপুটটা দেখার চেষ্টা করি, আমি এটাকে ডিলিট করে দিলাম। আমি এটাকে আগে না, আগে একটু সেভ করে নিই। ওকে, এবার আবার মানে কন্ট্রোল অল্টার টু দিয়ে নিলাম, যাতে সেভ করা যে জিনিসগুলো ছিল এগুলো আমি সুন্দর করে, মানে আমাদের যেগুলো লক ছিল সেগুলো আমি ডিলিট করে নিলাম। এরপরে কি করব, আমাদের আর্টবোর্ডের বাইরে যেটুকু চলে গেছে এটুকু নিয়ে আমাদের কোনো টেনশন নেই, কারণ আমাদের আর্টবোর্ডের বাইরেটুকু আমাদের কোনো কাজে লাগবে না। এই জন্য আমি যখন সেভ করব তখন আমি দেখতে পাবো যে আমাদের কোনটা কাজে লাগছে। তো আমি এখান থেকে ফাইল থেকে এক্সপোর্টে ক্লিক করলাম, সেভ অ্যাসে ক্লিক করলাম, এরপরে এখানে থেকে এখান থেকে দুই হাজার দিয়ে দিলাম। Okay fine. এরপরে আমি এখানে সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করার পর আমি এখানে দিস পিসিতে গেলাম, যাওয়ার পরে এখান থেকে এফে গেলাম, যাওয়ার পরে এখান থেকে এটাতে গেলাম। আচ্ছা, এটা কি আমার গ্রাফিক্স ডিজাইন? না, আমার গ্রাফিক্স ডিজাইন কোথায়? এখানে আমাদের টোয়েন্টি ফোর ক্লাস, এখানে আমার সেভ করে নিলাম। তাহলে আমি দেখতে পারবো যে আমার কোন ডিজাইনটা ওখানে আসছে এটা। হুম, তো আমি যদি একটু ওপেন করে নিই, আহ চমৎকার একটা ডিজাইন কিন্তু আমি সুন্দর করে বানাই ফেলছি। তো তোমরা দেখতে পাচ্ছ ডিজাইনটা কিন্তু অত্যন্ত সুন্দর হয়েছে, আমার কাছে কিন্তু অসাধারণ লেগেছে। আর এটা একটা প্রিমিয়াম ডিজাইন, যেটা তোমাদের কিন্তু আমি দেখিয়েছি প্রিমিয়াম ডিজাইনটা। আমি কি করলাম, নিজের মতো করে বানানোর চেষ্টা করলাম। তো তোমরাও এরকমভাবে প্র্যাকটিস করো। আমি চাইবো যেখানে যদি তোমাদের প্রবলেম মনে হয় সেখানে তোমরা আমাকে নক করতে পারো, আমি তোমাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করব। আর সবসময় চেষ্টা করবা একটু কমেন্ট করো, তাহলে আসলে আমি অনেক বেশি উৎসাহিত হব, যাতে আমি তোমাদের আরও ভালো ভালো ডিজাইনের ভিডিও নিয়ে এবং অন্যান্য ভিডিও নিয়ে তোমাদের সামনে আসতে মানে আসতে পারি আর কি, এই আর কি। তো ভালো থাকো, সুস্থ থাকো, আর বেশি বেশি লাইক করো, কমেন্ট করো অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই সুস্থতা কামনা করছি। Have a nice day.